নমস্কার নমস্কার। হ্যাঁ, আজকের দিনটা আছি, কাল সকালে চলে যাচ্ছি, কাল সকালেই চলে যাবো। আজকের দিনটা আছি। আজকে আছে, আজকে তো কার্তিক পুজো বোধ হয়, খুব সম্ভব কার্তিক পুজো। ওখানে এখানে কিছু বোঝা যায় না, কারণ এখানে কার্তিক পুজো টুজো হয় না, মানে কারো বাড়ি ফেললে তারপর তো হয়। আজকে আছে ভাত আছে, উচ্ছে ভাজা আছে, উচ্ছে ভাজা আছে, চিকেন আছে, এতখানি চিকেন দিয়েছে আমাকে, একদম দেশি মুরগি, একদম দেশি মুরগি, চিকেন কষা করেছে, আর একটু ল্যাংচা।
হুম। দেশি না খাবে না তো? দেশি মুরগি।
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, উচ্ছে ভাজা, চিকেন কষা আর ল্যাংচা। আর আমের চাটনি আছে, আমি তো খেতে চাই না এখন,
হ্যাঁ, আমার ছেলে
সেই জন্য আমের চাটনিটা দেখালাম না, যেটা খাবো না খাবো লোককে দেখাবার জন্য ওইটা আমি করি না। যাই হোক, তাহলে শুরু করা যাক, তাহলে শুরু করা যাক, কেমন? একটু সাদা ভাত গালে দেই, একটু সাদা ভাত গালে দেই, কারণ উচ্ছে খেতে গেলে একটু সাদা ভাত চান করে এলাম তো। স্কুলের থেকে পেছনেটা এখানে মসজিদ আছে, যেহেতু এখানটা প্রচুর ফাঁকা জায়গা, মানে 100-150 বিঘে জমি আছে পেছনে, বিলে এখানে ফাঁকা, আর ওপাশে মসজিদ আছে। ওই মসজিদে সবসময় এরকম ওই দুমদুম করে বাজছে মসজিদের থেকে, কোনো গান তো বাজাবে না মসজিদে। বন্ধুরা, আমি কালকে যদি না পারি পরশু দিন থেকে সব নাম বলা শুরু করবো, যদি কালকের থেকেই হয়তো পারি, কালকে থেকেই নাম বলা শুরু করবো। এখানে একটু অসুবিধা হচ্ছে তো, যার জন্য নামগুলোই বলতে পারছি না। ইউটিউবকে বলছি যেটা কিন্তু গান না, একটু সহানুভূতির চোখে দেখবেন। ইউটিউবকে বারবার একই কথা বলছি, একটু সহানুভূতির চোখে দেখবেন, এগুলো কিন্তু গান না।
মানে গুব গুব আওয়াজটাই হচ্ছে।
ডিজে বাজছে।
হ্যাঁ।
ওদের তো এমনি নির্দিষ্ট কোনো গান সোনা।
মসজিদে ওরা গান বাজাতে পারবে না তো।
হুম।
সাপের সঙ্গে কিরকম ইয়ে করছিল বাবা।
এইটা এটা
হ্যাঁ।
এখানটা একটা সরু মতো সাপকে একটা বেরিয়ে
ওটা তো তখন ভিডিওটা করতে পারতে।
আরে তখন আর আমার তখন ভয় লাগছে ওদের কামড়ে টামড়ে
দেখো
না না,
নেবে কি না, সেটা তো আমি জানি না। পরে গিয়ে মনে হলো একটু ভিডিও করলে হতো।
তুমি তো এইটা দেখে অবাক হচ্ছ। আর ওইখানটায় আমি বড় পুকুর ধারে বসে রয়েছি, লাউডোগা সাপ, সবুজ রঙের, সবুজ রঙের লাউডোগা সাপ নিয়ে সেই পুকুর ধারে গিয়ে আছাড়ি বিছাড়ি মারছে, তারে মেরে খায় না কিন্তু।
হুম। হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে বল। হ্যাঁ হ্যাঁ। ও,
লাউডা সাপকে মেরে দিল।
হ্যাঁ, সে
আরে সাপটা কি সুন্দর, এরকম আজি আজি দেয়া, কালো কালো মতন, মানে কালো বর্ডার দেয়া, এরকম এরকম আজি আজি দেয়া, বেশ সুন্দর দেখতে।
তাহলে ওটা মনে হয় কালাশ মনে হয়, বা ঘর চিতে এরকম কিছু একটা হবে।
কার সাপই হবে,
হুম। আর লাউডোগাটা বাবা সবুজ।
ডাঁড়াস তো না, ডাঁড়াস তো হলে বড় হয়।
না না, ডাঁড়াস না, এরা ছোট সাপ ধরে।
হ্যাঁ, ওদের যা মনে তাই ধরবে তো।
হ্যাঁ, ছোট সরু মতন দেখলাম।
লাউডোগা সাপ তো খুবই হালকা।
একবার মুখে এই করলো, মুখ দিয়ে ছেড়ে দিল, দিয়ে সাপটা কি করেছে, ওই
লাউডাকে সাপ কিন্তু গাছে থেকে জানো তো।
জানি, ও গাছ থেকেই পড়ে।
নীলকণ্ঠের নীলকণ্ঠের ওখানটা লুকিয়েছিল।
আর এই আর এক ভ্যানাচি, 1:30 বাজে, কি রোজ রোজ আরম্ভ করেছে কি জানি।
তোমার কি গো, তোমার কি?
আয় চুপ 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 চুপ।
আচ্ছা বসো বসো, তাহলে ভিডিও করছে। বসো ওখানটা বসে। এই লেবুগুলো তো তুমি টক ছেড়ে।
তুই আবার যেই আমরা চলে যাবো কালকে থেকে দেবে 3টে সময় আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেখবে এই সবগুলো বদমাইশি, ওই জন্যই তো।
ও জানি তো আমি, যেই আমরা কালকে চলে যাবো কালকে থেকে 3টে সময় আসবে।
ও আসছিল তো, তোমরা আসার আগে ও 3:30 3টা, আমি বলছি না 2টোর সময় উঠে বসে রয়েছি, বিড়ালগুলোর সঙ্গে খেলছি, ও আসার নাম নেই। যেই 2:30 বাজে তখন আমি উপরে যাই।
ও একটু এসে গল্প করতে ভালো হয়, আমাদের সঙ্গে একটু গল্প কর, আমরা খেয়ে নিই।
এই তো সব চান টান করে উঠলাম স্কুল থেকে এসে, মজা রান্না করলো আজকে। আমি এই ঘরদোর উপরে ঘরদোর মুছে চান।
সেদ্ধ হয়েছে ভালো না?
হুম।
হুম।
কি ওটাই আসবে?
2:30টায় এসো, এখন 1:30 বাজে, এখনো 2টো বাজতে ঢের দেরি, তারপরে তো 2:30।
এখন কই?
কেন আজকে আর হাই স্কুল মোড়ে যাওনি? ভ্যানে ট্যানে বসে যাও না, ভ্যানালাগুলোর সঙ্গে গল্প করে আসো।
ঠিক আছে, খাও তুমি।
যাও, ফেকো মেকো সঙ্গে।
হ্যাঁ, খাও।
খুলে।